আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো দুধের তৈরি তুলা মিষ্টি। নরম তুলতুলে এই তুলা মিষ্টিগুলো মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। হাতের কাছে থাকা মাত্র 4টি উপকরণেই মাত্র 10 মিনিটেই এই লোভনীয় মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। আজকের এই দুধের তুলা মিষ্টিগুলো তৈরি করার জন্য একটা প্যানে নিয়ে নিব 3টা ডিমের কুসুম। এখানে কিন্তু সাদা অংশটা নেওয়া যাবে না, শুধুমাত্র কুসুমটাই নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনিতে খুব একটা মিষ্টি হবে না। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। চিনি আর ডিমের কুসুমটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিলেই দেখতে পারবেন চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়েছে আর এখানে একটা ক্রিমি মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব 1/3 কাপ কর্নফ্লাওয়ার। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন। আবারও সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটাও কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যেন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন সব কিছু মিলিয়ে একটা ক্রিমি ভাব চলে আসবে, তখন এখানে দিয়ে দিব 2 কাপ লিকুইড দুধ। আপনারা কিন্তু চাইলে আগে থেকে জাল করে ঘন করে নেওয়া লিকুইড দুধ এখানে দিতে পারেন। যেহেতু আমি গুঁড়া দুধ দিয়েছি, তাই এই দুধটাকে আমি জাল করেও নিইনি আর ঘনও করিনি। আর কিছুই লাগবে না। এবার এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো কিছুর কোনো লামস না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এরই মধ্যে আমাদের একটা কাজ করে নিতে হবে, যে মোল্ডের মধ্যে আমি এই মিষ্টিটাকে সেট করব সেই মোল্ডটার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই আগেই করে রাখতে হবে। এরপর চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে মিশ্রণটাকে জাল করে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না, কারণ এই মিশ্রণটা খুব দ্রুতই জমে যায়। কয়েক মিনিটের মধ্যেই দেখতে পারবেন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। এরপর তো একদমই নাড়াচাড়া অফ করা যাবে না। এই মিশ্রণটা যখন এরকম ঘন হওয়া শুরু করবে, তখন চুলার হিটটাকে আমি একদমই লোতে করে দেব। অনবরত নেড়েচেড়ে আমি আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এরপর চুলা থেকে নামিয়ে মিশ্রণটাকে সরাসরি আমি তেল ব্রাশ করে রাখা পাত্রের মধ্যে দিয়ে দিব। হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি।
আর যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আমি আরও 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। 1 ঘন্টার মধ্যেই কিন্তু সব কিছু ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর ফ্রিজ থেকে বের করে চারপাশ থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে ডিমোল্ড করে নেব। এখন আমি আমার পছন্দ মতো এগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। খুব একটা বড় আবার খুব ছোটও করব না, আপনারা আপনাদের পছন্দ মতো এগুলোকে কেটে নেবেন। এবার মিষ্টিগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগার জন্য মিষ্টিগুলোকে দুধের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে শুকনো নারকেলের গুঁড়া বা মাওয়ার মধ্যে এগুলোকে গড়িয়ে নিতে পারবেন। সবগুলোকে এভাবে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুপার সফট দুধের তুলা মিষ্টি। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো মিলিয়ে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।